Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে পিএসসি ক্লার্কশিপ এক্সামের প্রথম শিফটের অরিজিনাল জিকে জিএস প্রশ্নপত্র আলোচনা করা হলো। তোমরা যারা প্রথম শিফটের পরীক্ষা দিয়েছো, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেখে নাও, তোমরা সঠিক উত্তর কয়টা দিয়ে আসতে পেরেছো এবং কয়টি ভুল করেছো। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর আমি করে দিয়েছি, অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখে নাও মিলিয়ে। আর একটা কথা বলছি, তোমরা যারা যারা আমার প্রিভিয়াসের 10 বছরের প্রশ্নপত্র প্রত্যেকটা প্রশ্নপত্র দেখে নিয়েছো, আশা করছি তোমরা কমন পেয়েছো, কারণ প্রিভিয়াসের প্রত্যেকটা প্রশ্নই তোমাদের এখান থেকে কমন এসেছে। তাতে আরআরবি এনটিপিসি হোক, রেলের গ্রুপ ডি হোক, এসএসসি জিডি হোক, আরপিএফ কনস্টেবল হোক, ডাব্লিউবিপি হোক, পিএসসি হোক, তোমরা প্রত্যেকটা প্রিভিয়াস যারা সলভ করে নিয়েছো আমার প্র্যাকটিস সেট থেকে বা আমার ইউটিউব থেকে, আশা করছি তোমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে আসতে পেরেছো। তো চলো দেখিনি প্রশ্নগুলো কী কী ছিল এবং অ্যান্সারগুলো কী কী হবে। ওকে, প্রথম প্রশ্ন, মোহিনী অট্টম নৃত্য কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তরটা হয়ে যাবে কেরালা। এই প্রশ্নটাও আমি করিয়েছি, আর তোমাদেরকে এটাও বলেছিলাম যে লোকনৃত্য সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে। প্রিভিয়াসে 5 থেকে 6 বার করেছিলাম এবং এই প্রশ্নটা স্টার মার্কস এবং ভিভিআইও দিয়েছিলাম। আশা করছি তোমরা যারা আমার প্রিভিয়াস ফলো করেছো প্রশ্নের অ্যান্সারটা দিয়ে আসতে পেরেছো। ওকে, নেক্সট প্রশ্ন, ফিফা কত সালে গঠিত হয়েছিল? এটাও আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার স্ট্যাটিক জিকেতে করিয়েছিলাম। সঠিক উত্তরটা হয়ে যাবে 21শে মে 1904 সালে। প্রিভিয়াস বলতে তোমরা RRB NTPC, group D, RPF constable এবং এসএসসি জিডি, ডাব্লিউবি কনস্টেবল, পিএসসি এই পরীক্ষাগুলো 10 বছরের জিকে জিএস তোমরা সলভ করে নিলে আর কোনো কিচ্ছু পড়ার দরকার নেই। এগুলো থেকে প্রশ্ন আসবে, এগুলো থেকে এসেছে, তো মেন্সেও আসবে। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। নেক্সট প্রশ্ন, যামিনী রায় কোন বিষয়ের সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে চিত্রশিল্পী। এই প্রশ্নটা তোমাদের আমি প্রিভিয়াসের স্ট্যাটিক জিকেতে এই 2 থেকে 3 দিন আগে করালাম প্রশ্নটা, এমনকি আমি স্টার মার্কস এবং ভিভিআইও দিয়েছিলাম। যারা দেখেছো আশা করছি অ্যান্সারটা দিয়ে আসতে পেরেছো। নেক্সট প্রশ্ন, কোলেরু লেক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। তো হ্রদ সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে, এটাও আমি বলেছিলাম। এই প্রশ্নটা আমি প্রিভিয়াসে মোটামুটি 5 থেকে 6 বার করিয়েছি। তোমরা যারা প্রিভিয়াস ফলো করেছো আমার, আশা করছি অ্যান্সারটা দিয়ে আসতে পেরেছো। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? সঠিক উত্তরটা হবে 8 মিনিট 20 সেকেন্ড। এটা কিন্তু প্রশ্নে তোমাদের দেওয়া ছিল 8 মিনিট, তো সেক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু 8 মিনিটই তোমরা করে আসবে, ঠিক আছে। আর অরিজিনাল সঠিক উত্তরটা হলো 8 মিনিট 20 সেকেন্ড। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রিভিয়াসের ভাই, প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াসের। আশা করছি মেন্সের জন্য তোমরা প্রিভিয়াস ফলো করো, একদম প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। আমি প্রিভিয়াস নিয়ে আলোচনা করছি, অবশ্যই চ্যানেলটি ফলো করে নাও। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সাথে মায়ানমারের কোনো সীমানা নেই? আমি আগেও বলেছিলাম সীমানা সংক্রান্ত একটা প্রশ্ন আসতে পারে, দেখো চলে এসছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম না সিকিম? তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি, সিকিম।
নেক্সট প্রশ্ন, নিচের কোনটি বিয়ার মার্কেটে সর্বোত্তমভাবে বর্ণনা করে? তো বলো, একটি বাজার যেখানে দাম বাড়ে, একটি বাজার যেখানে দাম কমছে, ছবির মূল্যসহ একটি বাজার, না উচ্চ ট্রেন্ডিং ভলিউম একটি বাজার। এটা তোমাদের আমি সংবিধানের টপ 50-এ প্রশ্নটা করেছিলাম। তো আশা করছি এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন বি, একটি বাজার যেখানে দাম কমছে। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? এই প্রশ্নটাও তোমাদেরকে আমি কিছুদিন আগে শর্ট ভিডিওতে আপডেট দিচ্ছি এবং প্রিভিয়াসেও বহুবার রিপিট করেছি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এটাও তোমাদেরকে আমি প্রিভিয়াসে করালাম কিছুদিন আগে প্রশ্নটা, এমনকি স্টার মার্কস এবং ভিভিআই দিলাম, কারণ নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে নরেন্দ্র মোদী যে ঘটনাটা ঘটলো সেই নিয়ে একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল ছিল বলেছিলাম। দেখো প্রশ্নটা এসেছে, সঠিক উত্তরটা হবে প্রথম কুমারগুপ্ত। নেক্সট প্রশ্ন, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। এই প্রশ্নটাও তোমাদেরকে আমি প্রিভিয়াসে করালাম, বললাম জাতীয় উদ্যান সংক্রান্ত একটা প্রশ্ন আসবে আসবে গ্যারেন্টি। দেখো প্রশ্নটা এসেছে। জিএসটি এর প্রধানকে? সঠিক উত্তরটা হবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এইটা আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে করেছিলাম, তোমরা যারা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো আশা করছি প্রশ্নের অ্যান্সারটা দিয়ে আসতে পারবে। কিছুদিন আগে কারেন্ট অ্যাফেয়ার্স আমি করেছি, 3 থেকে 4 মাস আগে। নেক্সট প্রশ্ন, যোগ্যশ্রী প্রকল্প কোন রাজ্যে চালু হচ্ছে? সঠিক উত্তরটা হবে পশ্চিমবঙ্গ। আশা করছি তোমরা যারা আমার প্রিভিয়াস ফলো করেছো, প্রকল্প নিয়ে একটা আলোচনা করেছি, শ্রী লেখা থাকলে সেখানে পশ্চিমবঙ্গ কিন্তু তোমরা করে আসবে। নেক্সট প্রশ্ন, এজরা কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে পোলো। আমি আগেও বলেছি কাপ সংক্রান্ত একটা প্রশ্ন আসবে, কে কোন খেলার সঙ্গে যুক্ত, কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, কোন কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত, এই টপিক থেকে একটা প্রশ্ন আসবে। দেখো এই টপিক থেকে প্রশ্ন এসেছে, এটা আমি তোমাদের প্রিভিয়াসে রেলওয়ে গ্রুপ ডি এবং এসএসসি জিডি থেকে করিয়েছিলাম। নেক্সট প্রশ্ন, আর্জেন্টিনার মুদ্রার নাম কি? সঠিক উত্তরটা হবে পেসো। আমি প্রিভিয়াসে যে স্ট্যাটিক জিকে করেছিলাম, দেখো সেখানে প্রশ্নটা আছে, এমনকি মুদ্রা সংক্রান্ত একটা প্রশ্ন আসবে বলেছিলাম, রাজধানী সংক্রান্ত একটা প্রশ্ন আসবে বলেছিলাম, দেখো মুদ্রা সংক্রান্ত প্রশ্নটা চলে এসেছে। নেক্সট প্রশ্ন, নিউমিসমেট্রিক হলো যার অধ্যয়ন? সঠিক উত্তরটা হবে মুদ্রা। আমি এটাও বলেছিলাম অধ্যয়ন সংক্রান্ত বা বিজ্ঞান সংক্রান্ত একটা প্রশ্ন আসবে, এই প্রশ্নটাও আমি তোমাদের এসএসসি জিডি এবং আরআরবি এনটিপিসির প্রিভিয়াসে করেছি। দেখো এই প্রশ্নটাও কমন এসেছে, সঠিক উত্তরটা হবে মুদ্রা। নেক্সট প্রশ্ন, আন্দামান নিকোবরের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তরটা হবে স্যাডেল পিক। আমি এটাও বলেছিলাম শৃঙ্গ সংক্রান্ত এবং পাহাড় পর্বত সংক্রান্ত একটা প্রশ্ন আসবে, এটা তোমাদের আমি প্রিভিয়াসের প্রশ্নপত্র করেছি ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা জানতে পারলে। তো আশা করছি বুঝতে পারছো। তোমরা যদি প্রত্যেকটা প্রিভিয়াসের প্রত্যেকটা এক্সামে প্রিভিয়াস 10 বছরে যদি ফলো করে নাও, প্রত্যেকটা প্রশ্ন তোমরা কমন পাবে ভাই। আগেও বলছি এখনও বলছি, তা মেন্স হোক প্রিলিমস হোক যাই পরীক্ষা দাও, প্রিভিয়াস ফলো করে নাও, আর কিচ্ছু করা দরকার পড়বে না।
নেক্সট, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা ভ্যাটিকান সিটি। দেখো স্ট্যাটিক জিকে যেটা আমি আপডেট দিচ্ছি সেখানে প্রশ্নটা ভরা আছে, এমনকি স্টার মার্কস এবং ভিভিআই করতে বলেছিলাম, প্রশ্নটা চলে এসছে পিএসসিতে। নেক্সট প্রশ্ন, লাইফ ডিভিন বইটি কার লেখা? সঠিক উত্তরটা হবে সি অরিন্দম ঘোষ। বই সংক্রান্ত, গ্রন্থ সংক্রান্ত একটা প্রশ্ন আসবে আমি বলেছিলাম, দেখো বই সংক্রান্ত প্রশ্নটা দিয়েছে। এই প্রশ্নটা প্রিভিয়াসের আরআরবি এনটিপিসিতে আমি সলভ করেছিলাম, সঠিক উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্ন, কোন প্রতিষ্ঠান পশু সম্পদ টেলিমেডিসিনের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে? সঠিক উত্তরটা হবে নীতি আয়োগ। এই প্রশ্ন তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্সে করেছিলাম মোটামুটি আজ থেকে 4 থেকে 5 মাস আগে। যারা আমার কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো আশা করছি প্রশ্নের অ্যান্সারটা দিয়ে আসতে পারবে। নেক্সট প্রশ্ন, ভারতের পণ্য ও পরিষেবা কর পরিষদের প্রধানকে? সঠিক উত্তরটা হবে অর্থমন্ত্রী। আমি সংবিধানের টপ 50 যেটা প্রশ্ন আমি রেখেছিলাম সেখানে দেখো এই প্রশ্নটা আছে, আমি স্টার মার্কস এবং ভিভিআইও করতে বলেছিলাম। নেক্সট প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কততম সংশোধনীর মাধ্যমে গঠিত হয়? সঠিক উত্তরটা হবে 73তম সংবিধান সংশোধনী। তোমাদেরকে আগেও বলেছিলাম পঞ্চায়েত সংক্রান্ত একটা প্রশ্ন আসবে আসবে, আর এই প্রশ্নটা আমি এমনকি স্টার মার্কস এবং ভিভিআই করেছিলাম, প্রিভিয়াসের প্রত্যেকটা এক্সাম এসেছে এটা, দেখো পিএসসিতে এসেছিলো। সঠিক উত্তরটা হবে 73তম সংবিধান। নেক্সট প্রশ্ন, আনাসাগর লেক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে রাজস্থান। লেক সংক্রান্ত, হ্রদ সংক্রান্ত প্রশ্ন আসবে আসবে বলেছিলাম গ্যারেন্টি দিয়ে, প্রত্যেকটা প্রশ্ন আমি প্রিভিয়াসে আলোচনা করেছি। এই প্রশ্ন তোমাদের রেলওয়ের গ্রুপ ডি, এসসি, এসসি জিডি এবং পিএসসিতেও আলোচনা করেছিলাম, তো সঠিক উত্তর তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্ন, আরোগ্রাফিক বৃষ্টিপাত শব্দটি যার সাথে যুক্ত? এই প্রশ্নটা তোমাদের আমি প্রিভিয়াসে করেছি, আলোচনা করেছি। সঠিক উত্তরটা হবে পাহাড়ের কারণে সৃষ্ট বৃষ্টিপাত, কিছুদিন আগে করেছিলাম প্রশ্নটা। নেক্সট প্রশ্ন, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস কোন দেশ আন্তর্জাতিক অনুষ্ঠানটি হোস্ট করেছিল? সঠিক উত্তরটা হবে সৌদি আরব। আমি আগেও বলেছিলাম পরিবেশ সংক্রান্ত এবং বিশ্ব দিবস সংক্রান্ত একটা প্রশ্ন আসবে। দেখো আমি আমার ইউটিউব চ্যানেলে একটা প্র্যাকটিস সেট আলোচনা করেছি আন্তর্জাতিক বিশ্ব দিবস সংক্রান্ত, সেখানে প্রশ্নটা আছে। নেক্সট প্রশ্ন, গিগ ইকোনমি ধারণার বৈশিষ্ট্য হলো? সঠিক উত্তরটা হবে ফ্রিল্যান্স কাজ বা ক্ষণস্থায়ী কর্মের সাথে যুক্ত। এই প্রশ্নটা আমি কিন্তু করাইনি, এটা আমার সিলেবাসের বাইরে আছে প্রশ্নটা। নেক্সট প্রশ্ন, সারেঙ্গি বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত বিখ্যাত ব্যক্তির নাম কি? সঠিক উত্তরটা হবে বৃন্দা খান। দেখো কিছুদিন আগে আমি এক সপ্তাহ আগে যে স্ট্যাটিক জিকের প্রিভিয়াসের প্রশ্নপত্র দেখেছি সেখানে প্রশ্নটা আমি আলোচনা করেছি, এমনকি স্টার মার্কসও ভিভিআই করতে বলেছি। যারা দেখেছো আশা করছি অ্যান্সার দিয়ে আসতে পেরেছো।
নেক্সট প্রশ্ন, রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে উত্তরাখণ্ড। বায়োস্ফিয়ার সংক্রান্ত আমি বলেছিলাম, এই প্রশ্নটা প্রিভিয়াসে 5 থেকে 6 বার রিপিট হয়েছে, আলোচনা বহুবার করেছি। তো আশা করছি যারা দেখেছো তারা অ্যান্সার করে আসতে পারবে। নেক্সট প্রশ্ন, সাম্প্রতিককালে কোন ভারতীয় সাইটার বন আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেতাব জয় করে? সঠিক উত্তরটা হবে আকর্ষী কাশ্যপ। এটা তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্স 7 থেকে 8 মাস আগে আলোচনা করেছি। যারা আমার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করো, আশা করছি সঠিক উত্তরটা দিয়ে আসতে পারবে। নেক্সট, লোনার লেক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে মহারাষ্ট্র। প্রিভিয়াসে বহুবার এসেছে এই প্রশ্নটা, অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলোতেও দেখো পিএসসিতেও এসেছে। লেক সংক্রান্ত একটা প্রশ্ন আসবে আমি বলেছিলাম, দেখো লেক সংক্রান্ত দুটো কি তিনটে প্রশ্ন এসেছে এবছর। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? এই প্রশ্নটা আমি বহুবার রিপিট করেছি প্রিভিয়াসে, তো সঠিক উত্তরটা হয়ে যাবে 11টি। নেক্সট প্রশ্ন, রেনেসাঁসের সাথে কোন বিখ্যাত শিল্পীর যোগসূত্র? সঠিক উত্তরটা হবে লিওনার্দো দা ভিঞ্চি। এটা আরআরবি এনটিপিসি প্রিভিয়াসে 5 থেকে 6 বার রিপিট হয়েছে। তোমরা যারা ওই প্র্যাকটিস সেটগুলো দেখেছো আশা করছি অ্যান্সারটা দিয়ে আসতে পারবে। নেক্সট, কোন সুলতানি শাসক বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেছে? এটা আর কি বলবো, সঠিক উত্তরটা হবে আলাউদ্দিন খলজি। এটাও আরআরবি এনটিপিসি গ্রুপ ডি এসএসসি জিডিতে বহুবার রিপিট হয়েছে। তাহলে একটা কথা কি জানতে পারছো, যদি তোমরা রেলের RRB NTPC group D SSC GD RPF constable WB constable KP constable PSC এই 7টা এক্সামের বিগত 10 বছরের জিকে জিএস যদি তুমি সলভ করে নাও, তাহলে তোমাদেরকে আর কিচ্ছু পড়তে হবে না। এখান থেকে প্রশ্ন আসবে, আমি আগেও বলেছিলাম। দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রিভিয়াস থেকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নাইজেরিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটা হবে আবুজা। কিছুদিন আগে প্রিভিয়াসে যে আমি স্ট্যাটিক জিকে প্র্যাকটিস সেটটা দিলাম, সেখানটা তুমি দেখে নাও, রাজধানী সংক্রান্ত একটা প্রশ্ন আসবে আমি বলেছিলাম, দেখো এসেছে। নেক্সট প্রশ্ন, 2024 সালে ভারতরত্ন পুরস্কার কে পান? এটা আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে করেছি এবং এমনকি প্রশ্নটা আমি স্টার মার্কস এবং ভিভিআই দিতে বলেছিলাম। সঠিক উত্তরটা হবে কর্পূরী ঠাকুর। নেক্সট প্রশ্ন, অপারেশন সর্বশক্তি ভারতের কোন বাহিনীর সাথে যুক্ত? সঠিক উত্তরটা ভারতীয় সেনা। এটা তোমাদেরকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সে করেছিলাম, এমনকি প্রশ্নটা স্টার মার্কস এবং ভিভিআই দিতে বলেছিলাম, আর বলেছিলাম বাহিনী সংক্রান্ত এবং সাংগঠনিক সংক্রান্ত একটা প্রশ্ন আসবে, এই প্রশ্নটা এসেছে। নেক্সট প্রশ্ন, 2026 সালের টি20 ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে হবে? সঠিক উত্তরটা ভারত ও শ্রীলঙ্কা। তোমাদেরকে একটা কথা বলেছিলাম, খেলাধুলো সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবে, হয় কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে বা স্ট্যাটিক জিকে আসতে পারে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সে এসেছিলো, আর এই প্রশ্নটা তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্সে করেছিলাম। তো সঠিক উত্তরটা হবে ভারত ও শ্রীলঙ্কা।
তো বন্ধুরা, একটা কথা তোমরা বুঝতেই পারছো যে আমি প্রিভিয়াসের প্রশ্নপত্র কেন আলোচনা করেছি। আমি এখনও বলছি, তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এবার, তোমরা প্রত্যেকটা এক্সাম শুধু একটা শুধু প্রিভিয়াস শুধু পিএসসি ক্লার্কশিপে দেখলে হবে না, পিএসসি ক্লার্কশিপ তোমাকে দেখতেই হবে। তার সাথে সাথে তোমরা যদি আরআরবি এনটিপিসি, রেলওয়ের group D, SSC GD, RPF constable, WBP constable, KP constable, MTS, ঠিক আছে, এ সমস্ত এক্সামগুলোর প্রিভিয়াসে 10 বছরের জিকে জিএস তোমরা যদি সলভ করে নাও, এর বাইরে প্রশ্ন তোমাদের আসবে না, আসবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তোমরা যারা আমার প্রত্যেকটা প্রিভিয়াস ফলো করেছো, আশা করছি তোমরা প্রত্যেকটা অ্যান্সার দিয়ে আসতে পারবে। আর এখন একটা কথা বলছি, প্রিভিয়াস মেন ভাই, প্রিভিয়াস তোমরা সলভ করে নাও, তোমাদেরকে কোনো কিছু পড়া দরকার নেই। আর ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আমি আপডেট দিচ্ছি, সেগুলো ফলো করো, এর বাইরে প্রশ্ন আসবে না। তো চলো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রিভিয়াস কতটা ভাইটাল, এই এক্সামটা দিয়ে বুঝতে পারলে। যদি বিশ্বাস না হয়, প্রত্যেকটা আমার প্রিভিয়াসের প্রশ্নপত্র তোমরা আরআরবি এনটিপিসির, গ্রুপ ডির, আরপিএফ কনস্টেবল এবং পিএসসির ঘেঁটে দেখে নাও, তারপরে প্রশ্নগুলোকে মেলাও, তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে। তুমি যা এক্সাম দাও, প্রিভিয়াস সলভ করো প্রত্যেকটা এক্সামে 10 বছরে দেখো, আর তোমার কিচ্ছু পড়ার দরকার নেই। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে। তো আজ যে যে তোমরা যারা শিফট ওয়ানের পরীক্ষা দিয়েছো, প্রশ্নগুলো মিলিয়ে নাও এবং কয়টা প্রশ্নের সঠিক উত্তর করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।